আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম SN tour and ট্রাভেলসের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো কিরগিজস্তান নিয়ে। কিরগিজস্তানে আমরা ভিসা করতেছি, ভিসা পাচ্ছি, কিরগিজস্তানের লোকজন পাঠাচ্ছি। আগে কিরগিজস্তান নিয়ে অনেক ব্যাড নিউজ ছিল, অনেককে নিয়ে যে কাজ দেয় নাই, অনেক সমস্যা ছিল। এখন আশা করি এই সমস্যাটা নেই। কিরগিজস্তানে যারা গার্মেন্টসের কাজ জানেন, গার্মেন্টসের সুইং অপারেটরে যারা কাজ জানেন, যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ জানেন, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। কিরগিজস্তানে চকলেট ফ্যাক্টরি, জুস ফ্যাক্টরি, জুতার factory, market cleaner, office boy, তারপরে টি আবাসিক হোটেলের ক্লিনার, এই সমস্ত কোনো লোক লাগে না, এই সমস্ত কোনো কাজ নেই। এই সমস্ত বলে যারা আপনাদেরকে বলে, এটা এক ধরনের ভাওতাবাজি। কিরগিজস্তানে শুধু গার্মেন্টস আর বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটাই আছে। এখন কিরগিজস্তানের সিস্টেমটা কিন্তু অন্যরকম। এখন কিরগিজস্তানে আগে যেমন আপনাদেরকে বলে রাখি একটা কথা, আগে যেরকম হলো আপনার ভিসা অ্যাপ্লিকেশন করলে 2 দিনের ভিতরে কিরগিজের ভিসাটা চলে আসছে, এখন কিন্তু ওরকম না। এখন আপনার কিরগিজের ভিসা অ্যাপ্লাই করলে মিনিমাম 21 দিন সময় লাগে। 21 দিনের ভিতরে ভিসা হয়। ভিসা অ্যাপ্লিকেশন করলে যেই কোম্পানির নামে আপনার ভিসাটা অ্যাপ্লিকেশন করা হবে, ওই কোম্পানিতে কিরগিজ লোকাল থানা থেকে আপনার ইনকোয়ারি করা হয় আসলে এখানে ওয়ার্কার লাগবে কিনা। কারণ কিরগিজস্তান নিয়ে এর আগে অনেক কিছু হয়েছে, অনেক নিউজ হয়েছে, এই কারণে কিরগিজ গভর্নমেন্ট অনেক হার্ড লাইনে চলে গেছে এখন। আর এটা যাওয়াতে সবার জন্য ভালো হয়েছে, আমাদের জন্য যারা কিরগিজে যাবে, কিরগিজস্তানে যারা যাবে তাদের জন্য খুব ভালো হয়েছে। যারা অ্যাকচুয়ালি আপনারা গার্মেন্টসের খুব দক্ষ, ধরেন ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আইছেন, তাদের জন্য কিরগিজস্তান না। যারা গার্মেন্টসে 2 থেকে 3 বছর যাবৎ কাজ করতেছেন, তাদের জন্য হচ্ছে কিরগিজস্তান। ফুল বডি যারা প্রসেস করতে পারবেন তাদের জন্য হচ্ছে কিরগিজস্তান। আপনারা কিরগিজস্তানে মনে হয় জানেন, যদি কারো অনেক লোকজন যদি ওখানে থাকে আপনারা শুনতে পারবেন, গার্মেন্টসে খুব ভালো একটা স্যালারি পাওয়া যায়। সর্বনিম্ন একটা স্যালারি হচ্ছে আপনার কিরগিজস্তানে $400। এটা গার্মেন্টসের সুইং অপারেটর যারা, তাদের জন্য $400 স্যালারি পাওয়া যায়। থাকাটা কোম্পানি দেয়, অনেক কোম্পানি খাবার দেয়, আবার কিছু কোম্পানি খাবারটা দেয় না। আর যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ জানেন তাদের স্যালারিটা হয় পার ডে, আপনার সপ্তাহে পে করে বা আপনার হচ্ছে মাসে 2বার পে করে। এটাও স্যালারি হয় মাসে $400 মতো। থাকা কোম্পানি দেয়, কনস্ট্রাকশনে খানাটা নিজের। গার্মেন্টসে অনেক ক্ষেত্রে খানাটা দেয়, তবে কনস্ট্রাকশনে খানা দেয় না। কনস্ট্রাকশনে খানাটা নিজের হয়। কনস্ট্রাকশনে আবার বাহিরেও কাজ করা যায়, অপরচুনিটি আছে। আপনার হচ্ছে এক জায়গায় আপনি একটা কনস্ট্রাকশনে কাজ করলেন, ওইটা শেষ করে বাহিরেও কিছু ছোটা কাজ করা যায়। ওইটা যারা বাসা জানে বা ওই এলাকার রাস্তাঘাট যারা চেনে তারা করতে পারে।
আপনারা কিরগিজ নিয়ে আমরা যেটা বললাম, এখন এই যে আমাদের কিছু ভিসা আছে, আপনারা দেখতে পারবেন 5 থেকে 6টা ভিসা আমাদের কাছে আছে। এটা হচ্ছে ভিসা, আর এই যে নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে পারমিট। আগে শুধু আপনার হচ্ছে ভিসা আসতো, পারমিট ওখানে যাওয়ার পরে করা হতো। এখন ভিসার সাথেই 10 মাসের পারমিটটা চলে আসে। ওখানে যাওয়ার পরে মেডিকেল আর পুলিশ ক্লিয়ারেন্সটা করলেই 1 বছরের ভিসাটা অটোমেটিকলি চলে আসে। আগের মতো আর এখন নাই যে আপনাকে নিয়ে গেল আর ভিসা হবে না, এরকম চিন্তা ধারণা কোনো এজেন্সিরও নাই, বা আর এটা করলেও আর সম্ভব না, কারণ ওখানে যাওয়ার পরে অটোমেটিকলি আপনার ওই ভিসাটা চলে আসবে পুলিশ ক্লিয়ারেন্স আর হচ্ছে মেডিকেলটা করার পরে। যারা কিরগিজস্তানে যেতে ইচ্ছুক তারাই শুধু যোগাযোগ করবেন। আর কাজ আমি যেটা বলছি ওইটাই, গার্মেন্টসের সুইং অপারেটর আর হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনে যারা কাজ জানে। এটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের Whatsapp গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর অফিসের ঠিকানা দেওয়া থাকবে। আপনারা যদি কিরগিজে যেতে ইচ্ছুক থাকেন, আমাদের অফিস শনিবার থেকে বৃহস্পতিবার খোলা থাকে, শুক্রবার অফ ডে। আপনারা যে কোনো সময় ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসে এসে সরাসরি কথা বলতে পারবেন, বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও আমাদের সাথে কথা বলতে পারবেন। এই বলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।